পঁয়ত্রিশ টাকা কেজি। হ্যাঁ, মিষ্টি হবো তো নাকি? খুব মিষ্টি হবো না?
খুব মিষ্টি।
আমার তো নেন না স্যার, কত নিব? পাঁচ কেজি।
পাঁচ কেজি যাওয়ার সময় নিয়েন।
যাওয়ার সময় তো থাকবো না, থাকবো না, হ্যাঁ থাকবো না বেশি।
থাকবো থাকবো, এনে খালি একজনে উঠাইছে
ওই যে
আছে ওই যে কত
হ্যাঁ শেষ বেলায় নিলে কমে পাওয়া যাবে।
রোদের মধ্যে।
আবার যে যাবি খালি পুড়তে পুড়তে যাইব। এটা তোর এক কিরম হয়
কি লেবুর তো চেহারা বেশি ভালো না,
পাতাল করে দাও, এই যে রাস্তা
লতা উঠছে ভালো। এই যে লতা, দেশি লতা, যে লতার অভাব নাই, কচু
মিষ্টি আলু কত করে ভাই? মিষ্টি আলু কত করে? একশো ষাট।
একশো ষাট টাকা পাল্লা।
এত বড় বড় মিষ্টি আলু, বাপরে।
হ্যাঁ ওইরকমই তো বলবো।